টাকা।
160 টাকা। আর এদিকে কিছু ডিফারেন্ট আছে আলাদা এই পাশে?
নেন না, নেন, এটা একই, এটাই।
না, এই সামনেরটা এটা একই রেট।
প্রিয় বন্ধুরা, আমরা অনেকে কিন্তু পাপড় খেয়ে থাকি। আজকে পাপড় নিয়ে কথা হবে, পাপড় কিভাবে বিলীন হয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে। যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাপড় পাপড় পাপড়, এই পাপড় কিন্তু বিখ্যাত দিনাজপুরে। এই সেই দিনাজপুরে আমি এসেছি এবং সেখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে যে পাপড়, আসলে পাপড়ের কিন্তু কেন্দ্রবিন্দু আজকে চলে এসেছি। পাপড় নিয়ে গবেষণা করতে গিয়ে জানতে পারলাম যে পাপড় কি কি ভাবে হয়। আমরা অনেকে জানি কিন্তু শুধুমাত্র মুগ ডাল, মাসকলাই ডাল দিয়ে হয়ে থাকে, কিন্তু এখানে কিন্তু আপনি ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের পাপড় পাবেন, বিভিন্ন বিভিন্ন দামে পাপড় পাবেন এবং যেভাবে ডাল সেভাবে দাম। এখানে কিন্তু অ্যাঙ্কারেও হয়, মুগ ডালে দিয়ে তো থাকবেই, মুগ ডাল, মাসকলের ডাল এবং অ্যাঙ্কার, আবার বুটের ডাল মিশ্রিত, এখানে খেসারি ডাল মিশ্রিত, তিন ধরনের ডাল মিশ্রিত হয়ে পাপড় হয়। এক একটির এক এক দাম। আপনি যদি অ্যাঙ্কারে নেন এটা একটু ভারী হবে, আর যদি শুধুমাত্র আপনি মুগ ডালে নেন সেটা একদম পাতলা, একেবারে কাগজের মতন হবে। এভাবে অবস্থান করছে এখানে পাপড়। আর কি দামে যাচ্ছে, কোনটার কি দাম, সবকিছু নিয়ে তুলে ধরার চেষ্টা করব আমি আপনাদের সাথে। পুরো ভিডিওটা দেখলে আপনি দাম জেনে যাবেন এবং কোথা থেকে কিনবেন ঠিকানাও আছে।
এটা কি পাপড়? এটা সামনেরটা
মুগ ডালে বলবেন
মুগ ডাল অ্যাঙ্কার, এটা বলতে হবে আপনাকে। এটার প্রাইসটা কত? এটা এই যে সামনেরটা 160 টাকা কেজি।
160 টাকা,
আচ্ছা, তারপরে এটার প্রাইসটা বলছেন কত?
140।
140 টাকা। আপনি এই যে আপনি সামনেরটার প্রাইসটা কত বলছেন? হ্যাঁ, 160 টাকা।
এটা 160 টাকা
আচ্ছা, ওই যে পিছিয়ে একটা বলছেন চালের, এটা চালের না?
চালের, হ্যাঁ কাদাই চালের।
এটা কত বলছেন?
এটা 250 টাকা।
আচ্ছা, এই যে আপনার হাতের কাছে একটা দেখতেছি, হ্যাঁ ময়দা, এটা কত?
এটা ময়দা 120 টাকা।
120 টাকা। এবার আপনার পিছিয়ে আরেকটা আছে, আপনাদের সব ডিফারেন্ট ভাগ ভাগ। হ্যাঁ, এইটা
হ্যাঁ, এটা অ্যাঙ্কর পাপড়, এটা কেজি 130 টাকা।
আচ্ছা, এটা কত প্রায়? 130 টাকা। আচ্ছা, এবার আপনার পিছিয়ে আরেকটা আছে, ওইটা কি ওইটাই চালেরটা?
এই ছোটোটা, এটা বুন্দিয়া পাপড় ছোটো,
আচ্ছা, এটা ছোটোটা বিন্দি আবার ছোটো বিন্দি পাপড়, এইটা কত কেজি?
এটা 160 টাকা।
160 টাকা। আর এদিকে কিছু ডিফারেন্ট আছে আলাদা এই পাশে?
নেন না, নেন, এটা একই, এটাই।
না, এই সামনেরটা এটা একই রেট। আচ্ছা, তাহলে আপনার কাছে মোটামুটি অনেক জাতের পাপড় আছে কিন্তু। তা আপনার ঠিকানা একটু বলেন, কোথায় আসলে আপনাকে পাপড় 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 খুঁজে বার করতে পারবো? সত্যি কথা।
চকবাজার, চকবাজার, মালদাপট্টি চকবাজার,
চক বাজার, কোন চক বাজার? মালদাপুরি চক বাজার কোন জায়গায়, কোন ডিস্ট্রিক্টে?
মাছহাটি, মাছহাটি,
মাছাটি কোন ডিস্ট্রিক্টে?
মাছহাটি কোন ডিস্ট্রিক্ট পড়বে ভাই?
দিনাজপুর ডিস্ট্রিক্টে।
দিনাজপুর। না, আমি তো দিনাজপুরটা বুঝতে পারিনি আমার।
আপনার দিনাজপুর ডিস্ট্রিক্টে আছে।
হ্যাঁ, ওই যে,
যাক, ঠিকানা যারা পেয়ে গেছেন, আপনি কি ফোন নম্বর আছে? যোগাযোগ যদি কেউ করে আসে যায়, নাম্বার দিতে পারেন আপনার।
হ্যাঁ, 017 99, হ্যাঁ, 17 87 6 68।
017, তারপরে 99 17 87, ও তো 68 লাস্টে। ওকে।
এবার লুঙ্গিটা খুলে।